শাহীর গোদাগরি এলাকার পদ্মার পার থেকে এক কেজি হিরোইন উদ্ধার করেছি তো আমরা যাকে গ্রেফতার করেছি তাকে আমরা আগে থেকেই খুঁজছিলাম বেশ আগে থেকে সে একজন হিরোইন ব্যবসায়ী ওখানে পারে সীমান্ত এলাকা যেহেতু অতি চিহ্নিত সন্নিকটে সীমান্তের ওই পার থেকে হিরোইন আসলে পদ্মার চর এলাকা পার করে সে গোদাগাড়ি নিয়ে আসে এরপর সে অন্যান্য খুচরা ব্যবসায়ীর কাছে হস্তান্তর করে থাকে ওই এলাকাটাই এমন আপনারা জানেন যে গোদাগরি হচ্ছে সীমান্ত নিকটবর্তী এলাকা হিরোইনের পাচারের অন্যতম রুট হচ্ছে রাজশাহীর এ এছাড়াও আছে রাজশাহীর পার্শ্ববর্তী চাপাই নবগঞ্জ এলাকা এবং আপনারা জানেন যে এই মাসে আরো কয়েকবার আমরা চাপাই নবগঞ্জ এলাকা থেকেও হিরোইন উদ্ধার করছি আশা করছি আজকে আরো একটা অভিযান সফল হবে এছাড়াও আমরা গত তেইশ নভেম্বর বাইশ নভেম্বর অর্থাৎ শনিবার দিন রাতে বাঘা পাশে যে পদ্মার চর এলাকা আছে ওখান থেকে একটি বিদেশি পিস্তল এবং দুইটি দেশীয় অস্ত্র উদ্ধার করেছি কিছুদিন আগে নয় অপারেশন হলো অপারেশন ফার্স্ট লাইট যেটা আমরা পুলিশের সাথে যৌথভাবে করেছিলাম ওই এলাকা থেকে ওই অস্ত্রগুলো আমরা উদ্ধার করি ওখানে যে কাকন বাহিনী ছিল তার সাথে তার যে আহ প্রতিপক্ষ মন্তাজ বাহিনী সেই বাহিনীর হচ্ছে এই অস্ত্রগুলো তো বর্তমান সময়ে আমরা বেশ কিছু অস্ত্র উদ্ধার করেছি এবং মাদক উদ্ধারও বৃদ্ধি পেয়েছে আমরা আশা করছি এর মাধ্যমে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য ভূমিকা রাখবে